নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি, একজন পুরুষ লোকের ফিতনা হলো তার পরিবার, তার সম্পদ, তার প্রতিবেশী, আর এই সব কিছুর কাফফারা হয়ে যায় যদি লোকটা নামাজ পড়ে আর রোজা রাখে আর সদকা করে, নেক কাজের আদেশ করে, অন্যায় কাজে নিষেধ করে। এই কাজের মাধ্যমে নামাজ, রোজা, নেক কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ, এই কয়টা কাজ করলে তার যে পারিবারিকভাবে তার ত্রুটি, তার যে হক আদায় হয় নাই, তার যে গুনাহ আছে ইত্যাদির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার মাধ্যমে এই সমস্ত গুনাহগুলো থেকে কাফফারা দিয়ে দেন। এই রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গুনাহসমূহকে বদলা, গুনাহগুলোকে মাফ করে দেন এক রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে।